শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। এবারে যেন আমার সমস্ত কিছু যেন এলোমেলো হয়ে গেল। না পারছি নিয়মিত কন্টেন্ট দিতে, না পারছি কন্টেন্ট তৈরি করতে, কোনোটাই হচ্ছে না। অ্যাকচুয়ালি বাড়ি থেকে আসার পরে সব কিছু যেন এলোমেলো, খুঁজেই পাচ্ছি না। বাড়ি থেকে আসার পরেই তো এখানে রেজাল্ট বেরিয়েছে, রিয়ার রেজাল্ট, তারপরে ভর্তি, বই কেনা, এত সমস্ত কিছু দিয়ে সব কিছু যেন মাথার উপর দিয়ে যাচ্ছে। তারপরেও যে ক্যামেরাটা অন করব সেটুকু আর সময় পাচ্ছি না। আসলে কি বলতো, এই রোদে ছুটোছুটি করার জন্য, এদিক সেদিক যাওয়ার জন্য কোনো এনার্জি থাকে না। আর বাচ্চাগুলো তো সেরকমই। আর মেদিনীপুরের তাপমাত্রা তোমরা হয়তো জানো কতটা। তো সকালবেলা 6টার সময় ঘুম থেকে উঠে একজন স্কুলে যাওয়া, তারপরে আরেকজনকে নিয়ে এদিক সেদিক যাওয়া, এই সমস্ত কিছু দিয়ে যেন আমার দিনগুলো পার হয়ে যাচ্ছে, আর ক্যামেরা অন করার সময় পাচ্ছি না। তারপরেও ভাবলাম চ্যানেলের প্রতি আমার প্রচুর প্রভাব পড়েছে ঠিকই, আর অনেকেও বলছো কেনই বা ভিডিও দিচ্ছি না। তো এবার থেকে নিয়মিত শুরু করার চেষ্টা করছি।
গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আশা করি তোমরা দেখে বুঝে গেছো যে আমি মেদিনীপুরে চলে এসেছি। তো এসেছি হচ্ছে কবে বলো তো? ফেসবুকে যারা ভিডিও দেখেছো তারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো। আমি এসেছি পরশু দিন। তো কালকে এসে বলো তো কি ব্লগ করা হয়নি, কালকে এসে তো খুব ব্যস্ত ছিলাম। রিয়ার হচ্ছে স্কুলে গেলাম, রেজাল্ট আনতে গেলাম, তারপরে হচ্ছে আরও কোথায় কোথায় গেলাম। আর কালকে সারাদিনে মোছামুছি ধোয়াধুয়ি করতে করতে তো দিনটা চলে গেল, সারাটা দিন আর ঘোরাঘুরি করতে করতে কালকে আর ভ্লগটাই শুরু করা হয়নি। ভ্লগ শুরু করতে গেলেও কিন্তু একজনের প্রয়োজন হয় যে ক্যামেরাটা ধরে দিবে কিংবা কিছু করবে এরকম। আর আজকে হচ্ছে সকালে বেলা ঘুম থেকে উঠে আবার হচ্ছে পুরো ঘরটাকে মোছামুছি করলাম। কাচাকাচিটা কালকেই করে নিয়েছি, সমস্ত যা কিছু নিয়ে এসেছিলাম এখানে ছিল যা সব কাচাকাচি কালকেই কমপ্লিট। আজকে ঘুম থেকে উঠে এই যে মোছামুছি করলাম, স্নান করলাম, এখন আবারও হচ্ছে যাবো রিয়ার স্কুলে। স্কুল থেকে তারপরে এসে আবারও কাজ আছে, আপাতত স্কুলে যাচ্ছি। আমি তো রেডি হয়ে গেছি, চুলটা বাঁধবো, আর রিয়া হচ্ছে রেডি হচ্ছে। আর এখন হচ্ছে খেলাম হচ্ছে ঘুগনি আর মুড়ি। আর এসে রান্না করব, আর যদি না পারি তাহলে বলে যাব মাকে রান্নাটা করে রাখবে রাজিয়া আর মা। তো দেখা যাক কি হয়, চলো।
তো এখন 7টা বাজে, আর এত সকাল সকাল কোনোদিনও আমি রান্না করিনি, তবে আজকে রান্না করতে চলে এসেছি। কারণ কি বলতো, রাজিয়া তো ঘুম থেকে উঠেই চলে গেছে মর্নিং স্কুল, আর
একটু পরে তো আবার একেও নিয়ে যাব, এর ভর্তির এই সমস্ত কিছু ঝামেলা চলছে। তো তাই ভাবলাম সারাদিনই তো বাড়িতে ফিরতে পারবো কি না, তাই সকাল সকাল আগে রান্নাটা করে রেখে দিয়ে চলে যাব। আর রাজি আসলে যখন ইচ্ছা তখন এসে খেয়ে যেতে পারবে। আর আমিও বাইরে গেলে হয়তো ক্লান্ত হয়ে ফিরে আর রান্নাটা করতে পারবো না। ওই কচি কচি।
তো এখানে হচ্ছে কয়েকদিনের ছোট্ট ছোট্ট করে একটু ভিডিও করেছিলাম, সমস্ত কিছু মিলে এলোমেলো করে দিলাম একটা কন্টেন্ট। তোমাদেরকে কেমন লাগলো সেটাও বলো। আর তোমাদের সঙ্গে আমি বলবো, আমার যোগাযোগটাই বিচ্ছিন্ন হয়ে গেছে। এবার যদি বলো দিদি কেন, তাহলে বলছি দেখো, তোমরা যে নিয়মিত কমেন্ট করো, তোমাদের কমেন্টগুলো দেখে মনে হয় এই তো তোমাদের সাথে আমার কথা হয়েছে, এই তো রোজই কথা হয়। কিন্তু বিশ্বাস করো, তোমাদের সঙ্গে কথা না হলে এক মুহূর্তের জন্য কোনোভাবেই ভালো লাগে না। তারপরে তো সংসারে ঝামেলা, বাচ্চা কাচ্চার পড়াশোনার চাপ, সমস্ত কিছু দিয়ে যেন আর এই কটা দিন পার করে দিলাম, একেবারেই পারলাম না। সোশ্যাল মিডিয়া থেকে একেবারে দূরে সরে গিয়েছিলাম। যেহেতু এখানে 2-3 দিনের ভ্লগ আছে, তো চলো এবার হচ্ছে পটলটা এইভাবে কেটে নিচ্ছি। এটা হচ্ছে মাছ দিয়ে রান্না করব। আর এই গরমের তো কোনো কিছুই খেতে ইচ্ছা করছে না, ইচ্ছা করছে শুধু টক ডাল, টক মতো কিছু খেলে হয়তো ভালো লাগবে। তো কি আর করব, শাকসবজি বেশিরভাগ বেশি করে এখন খেতে হবে এই গরমে, বেশি বেশি করে এই পটল আর আলু দিয়ে মাছ রান্না করব। তারপরে নিয়ে এসেছি কলমি শাক। হ্যাঁ বন্ধুরা, একটা কথা তোমাদেরকে বলা হয়নি যে আমি নিচ থেকে একদিন শাক তুলতে গিয়েছিলাম, তো আর হচ্ছে তোমাদেরকে দেখানো হয়নি আর আনাও হয়নি। আমার ব্যালকনি থেকে নিচে যে দেখতে পাচ্ছ, ওই জায়গাটায় কিন্তু প্রচুর শাক হয়েছে। একদিন ওখান থেকে তুলে নিয়ে এসেছিলাম। তো যাই হোক, কেনাগুলার মতো বিশেষ একটা স্বাদ লাগেনি আমাকে, তারপরে আর যায়নি, আবার এগুলো কিনেই আনা হয়েছে। পটলগুলো কিন্তু প্রথমে ভেজে নিয়েছিলাম, ভেজে তুলে রেখে দিয়েছিলাম। তারপরে এবার আলুটাও ভেজে নিয়েছিলাম, মশলাটা এবার কষিয়ে নিচ্ছি। এইভাবে রান্না করলে কিন্তু মাছ দিয়ে ঝোল করলে ভীষণ ভালো লাগে। এটা আমার কাছে নতুন একটা রেসিপি। এই তরকারিটা কিন্তু আমি কোনোদিনও রান্না করিনি, একটা জায়গায় শিখেছিলাম। না হলে পটল কাটলে আমি গোল গোল করে কাটি, আর এটা কিন্তু নতুন। আর তোমরা আমাকে অনেক দিন আগে না বলেছিলে, তো ক্যারি ব্যাগে আমি এগুলা, আমি ক্যারি ব্যাগে দেইনি, আমি সমস্ত কিছু গুছিয়ে রেখে দিয়েছিলাম। হুট করে এসে দেখি মা আবার এই ক্যারি ব্যাগে করে ঢেঁড়স, ভেন্ডি যেটা বলে, সেটা কিন্তু ভাতে দিয়ে দিয়েছে। তারপরে ভাবলাম দিয়েই যেহেতু দিয়েছে, তারপরে মাকে বললাম, মা, ওরা এরকম সবাই আমাকে কমেন্টে না বলেছিল এইভাবে দেওয়ার জন্য, এমনিতে ভাতে দিলেও কিন্তু হয়ে যেত সিদ্ধ, আমি ওইভাবেই দিতাম, কিন্তু মা যেহেতু দিয়ে দিয়েছে আর কি করা যাবে বলো, আজকের মতো করে করেই নিলাম, অন্যদিন না হয় অন্যভাবে করব। মা আবার ভেন্ডি ভাজা খেতে, মানে ভর্তা খেতে খুবই ভালোবাসে। মার জন্য কয়েকটা কচি কচি এইভাবে ভাতে দিয়ে দিয়েছি।
আর আমার তো শাক হলেই হয়ে যায়, আর অন্য কিছু কিছুই লাগে না। তো চলো, রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট। আজকে থেকে চেষ্টা করব নিয়মিত ভিডিও দেওয়ার, কী হয় দেখা যাক পারছি কি না। আসলে রোদ তো রোদেই, তারপরে ক্যামেরাটা অন করে যে কাজ করব সেটুকু সময় হয় না। ভোরবেলা ঘুম থেকে উঠি 6টার সময়, 6টার সময় বললে ভুল হবে, 5টার সময় উঠি। 5টার সময় উঠে সকালের কাজ বাজ করে 5টা 6টা বাজতে বাজতে ছোটোটাকে ছাড়তে যেতে হয় টিউশনে। ও আবার চলে আসে 8টা সাড়ে 8টার দিকে। আর এই কটা দিনে তো হয়নি, এই কটা দিনে যেহেতু স্কুলও 6টার সময়, তাহলে আমাকে কটায় উঠতে হবে বলো? ওর 6টায় স্কুল, আবার সন্ধেবেলা 7টায় টিউশন। দেখতে দেখতে সন্ধ্যাবেলায় কিন্তু হঠাৎ করে চলে এসছে কালবৈশাখী ঝড়। আজকের দিনটা কিন্তু প্রচুর গরম ছিল, তার মধ্যে হুট করে দেখা গেল আকাশে মেঘ জমেছে, কিন্তু দেখতে দেখতে এক মুহূর্তের জন্য সব কিছু যেন উলট পালট হয়ে গেল। গাছপালা সমস্ত কিছু যেন ঝরে আছড়ে আছড়ে পড়ছে। আসলে এটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে কালবৈশাখী ঝড়ে আম কুড়োতে। যাই হোক, ছোটোবেলার সেগুলো তো এক স্মৃতি, আর এখন কিন্তু দেখতেও পাই না। আমাদের গাছেও শুনলাম ফোন করে নাকি অনেক আম ঝরে পড়ে গিয়েছে। তো যাই হোক, সেটা তো আর কাছে না যে হুট করে নিয়ে চলে আসবো, খালি ফোনে মাত্র শুনলাম। আর এই ঝড়টা কিন্তু সব দিকেই হয়েছে, আমাদের দিকে এখানে মেদিনীপুরে আজকে হলো, গতকাল রাতে কিন্তু উত্তর দিনাজপুরে প্রচুর ঝড় হয়েছে, যা আম ছিল সমস্ত কিছু ঝরে গিয়েছে। এটা বন্ধুরা তার পরের দিন সন্ধ্যাবেলায়, সরি, সেদিনই সন্ধ্যাবেলায় রাত্রে আমার জন্য করেছে রিয়া রুটি, আর আমি করছি এই ভেন্ডি ভাজা। ভেন্ডি ভাজা দিয়ে রাতের বেলা সবাই রুটি খাবো, আর মাকে দেব দুধ দিয়ে। মা যেহেতু অ্যান্টিবায়োটিক ওষুধ খায়, দামি দামি সমস্ত কিছু ওষুধ খায়, মাথা ঘুরে, ওই ওষুধ খেয়ে কিন্তু মাথা ঘুরছে, একটু মায়ের জন্য দুধ দিতেই হয়। তো মাকে বললাম যে রুটি দিয়ে দুধ খেয়ে নেবে, আর আমি হচ্ছে এই ঢ্যাঁড়স ভাজা দিয়ে খাবো। রিয়ারা তো ইচ্ছা হলে খায়, না হলে খায় না, ওদের জন্য একটু ভাত আছে। তো দেখা যাক ওরা দু বোনে কী খায়। ওরা আবার সবাই ঠিকঠাক মতো একটা জায়গায় দাঁড়িয়ে যাবে, যেমন রিয়া ভর্তিটা হয়ে যাবে, টিউশন খোঁজা হয়ে যাবে, তখন কিন্তু এতটা টেনশন থাকবে না। তখন ভাববো ওরা তো খেয়ে দেয়ে স্কুল গেলেই আমি ফ্রি, ছুটি, হয়তো সারাদিনে ঠিকঠাকভাবে ভ্লগ করতে পারবো, হয়তো পড়াতে গেলেও সেখানে কিংবা ওদেরকে ছাড়তে গেলেও সেখানে। এখন শুধু মাথায় টেনশন হচ্ছিল কোথায় ভর্তি করাবো, ভর্তিটা হবে কি না, কবে চান্স পাবো, এইরকম ধরনের অনেক টেনশন ছিল।
তো এটার জন্য একটু প্রচুর বিজি ছিলাম। ঢ্যাঁড়সে কিন্তু আলু দেইনি, এমনি এমনি করেছি ভাজাটা। ঢ্যাঁড়স ভাজা যদিও আমার খুব একটা ভালো লাগে না, যাই হোক খেতে তো হবেই। ঢ্যাঁড়স পটল ভাজা এগুলো কিন্তু মোটেও আমার ভালো লাগে না ভীষণ, বরঞ্চ একটু করলা ভাজাটা ভালো লাগে। আলু দিয়ে পেঁয়াজ দিয়ে করলে কিন্তু ওটা আমার ভীষণ ভালো লাগে। বাবার বাড়ি থেকে আসার সময় কিংবা আসার পরে যেন গোছাতে গোছাতে মনে হয় একটা মাস লেগে যায়। আসলে সমস্ত কিছু ঘরে তো কেউ যদিও না থাকে, তারপরেও মনে হচ্ছিল সমস্ত কিছু যেন এলোমেলো হয়ে আছে। এগুলো গোছাতে, মুছতে, গোছাতে, আবার সাজাতে, আবার নিজের মতো করে করতে পুরো একটা মাস লেগে যায়। তখন মনে হচ্ছিল সত্যি কেন যে বাবার বাড়িতে গেলাম, নিজে নিজেই অনুতপ্ত হচ্ছিলাম। আর তারপরে তো যেতে তো হবেই, এসে আবার গোছাতে হবে। আসলে এটাই হচ্ছে মেয়েদের জীবন, সাজাতে গোছাতে একটা জীবন পার হয়ে যায়, তবু কিন্তু আমাদের মেয়েদের কোনো নিজের পার্সোনাল কোনো ঠিকানা হয় না। আজকের মতো শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।